আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। মাদার্শা ফুটন্ত ফুল উন্নয়ন সংগঠনের 33তম প্রতিষ্ঠাতা বার্ষিকী উপলক্ষে আমরা অনেকটা আনন্দিত এবং অনেকটা গর্বিত। সম্মানিত এলাকাবাসী, ভাই বন্ধুগণ, সবাইকে জানাই আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সময় যে আসলে কত দ্রুত ফুরিয়ে যায় তা বোঝা বড়ই মুশকিল এবং ভাবতে অবাক লাগে। মনে হয় সেই কয়েকদিন আগেই আমরা কয়েকজন মিলে একটা সংগঠন উদ্বোধন করব বলে সিদ্ধান্ত নিয়েছিলাম, তা আজ 33 বছরে পদার্পণ হয়ে গেছে। এই দীর্ঘ সময়ে আমরা অনেক কিছু পেয়েছি, আবার অনেক কিছু হারিয়েছি। যা আমরা পেয়েছি, যা আমরা করতে সক্ষম হয়েছি, সকল কিছুর অবদান সকলের আন্তরিকতা এবং চেষ্টা। আর আমাদের সংগঠনের দুই সদস্যকে আমরা হারিয়েছি, যা কখনো পূরণের নয়। আমাদের সংগঠনের উপদেষ্টা মোহাম্মদ শরীফ এবং স্নেহের ছোট ভাই মোহাম্মদ রুবায়েত, তাদের জন্য আমার গভীর শ্রদ্ধা ও দোয়া রইল। তাদের জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করি, তাদেরকে যেন আল্লাহ জান্নাতবাসী করুক, আমিন। আমাদের সংগঠনের উদ্দেশ্য ছিল সামাজিক উন্নয়ন, সাংস্কৃতিক এবং আরও অনেক কিছু। সত্যি আমরা সংগঠনের মাধ্যমে অনেক কিছু করতে সক্ষম হয়েছি এবং অনেক কিছু করে এগিয়ে গিয়েছি। সব কিছুর অবদান সকলের চেষ্টা। এই চেষ্টার মাধ্যমেই আমরা, সংগঠনের মাধ্যমে আমরা অনেক কিছু বলতে আমরা মসজিদ, মাদ্রাসা করতে সক্ষম হয়েছি, মাহফিল দিতে সক্ষম হচ্ছি এবং প্রতি বছর খেলাধুলার, সাংস্কৃতিক হিসাবে খেলাধুলার আয়োজন করে সবাই মিলন মেলার মতো একটা আনন্দঘন মুহূর্ত করতে পারি। বর্তমান যারা পরিচালনায় আছেন এবং যারা সভাপতি, সেক্রেটারি, তাদের কার্যক্রম অনেক সুন্দর এবং তারা যদি কোনো সমস্যার সম্মুখীন হয়, সবসময় আমরা তাদের পাশে থাকব, এই আশায় ব্যক্ত রাখি। পরিশেষে বলতে চাই, প্রতিষ্ঠাতা বার্ষিকী আমাদের গৌরবের স্মৃতি এবং নতুন আশার প্রতীক। আসুন আমরা সকলে মিলে একত্রে কাজ করব এবং অঙ্গীকার করি, কাজ করার অঙ্গীকার করি এবং সংগঠনকে আরও এগিয়ে নিয়ে যাই। সংগঠনের মঙ্গল এবং দীর্ঘস্থায়িত্ব কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।